নমস্কার। কুড়ি বা ডিএলএড ব্যাচদের কিন্তু এখনও ফাইনাল জাজমেন্ট সুপ্রিম কোর্ট থেকে প্রকাশ করেনি। এবার আগামীকাল তিনই মার্চ দু হাজার পঁচিশ সোমবার কিন্তু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে কিন্তু এই রায়টি রিজার্ভ করা রয়েছে। তো আশা করা যাচ্ছে যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে কিন্তু কুড়ি বাইশরা জায়গা পাবে। এমনকি আবারও নতুন করে প্রাইমারি পর্ষদ মেরিট লিস্ট প্রকাশ করবে। দেখে নাও সুপ্রিম কোর্টের আপডেটটি। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখানে আমরা সিম্পলি ডায়েরি নাম্বারটা দিয়ে সার্চ করে নেব। তোমরা প্রত্যেকে জানো ডায়েরি নাম্বারটা two one two eight seven আর ইয়ারটা হচ্ছে দু হাজার পঁচিশ, দু হাজার তেইশ। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে ফিল করে নেব এবং এখানে ক্যাপচাটা যেটা হবে সেটা কিন্তু আমরা অবশ্যই দেখে নেব। সার্চে সিম্পলি ক্লিক করব। তো দেখো এখানে চলে এলো two one two eight seven S L P নাম্বারটা দিয়েছে সৌমেন পাল এবং শ্রাবণী নায়কের কেসটি। তো দেখো আমরা এখানে ভিউতে ক্লিক করে নেবো সিম্পলি এইখানে। তো ক্লিক করলে চলে আসবে দেখো ডিটেলসে। এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন তিন তিন দু হাজার পঁচিশ সোমবার, অনারেবল জাস্টিস দেখো এখানে রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিএল নম্বর থার্টি নাইন, অর্থাৎ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে কিন্তু মামলাটি উঠছে, এখান থেকে আমরা বুঝতে পারছি, ঠিক আছে। তো দেখা যাক কি রায় আসে এবং আমাদের লাস্ট যেটা দেখে নেব যে অর্ডারে কি দিয়েছিল। দেখো এখানে রয়েছে জাজমেন্ট বা অর্ডার, আমরা এই সেকশনে ক্লিক করে নেবো এইখানটায়। তো আমি ক্লিক করছি, ক্লিক করলে দেখো আরওপি রেকর্ড অন প্রসিডিং, আমরা কিন্তু এখানে দেখে নেব দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এখানে কি বলা হয়েছিল লাস্ট অর্ডারে। তো প্রত্যেকে দেখে নাও এখানে কি বলা হয়েছে। এখানে বলা রয়েছে পরিষ্কারভাবে যে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া কিন্তু অর্ডারে দিয়েছিল the matters stand adjourned to তিন তিন পঁচিশ, অর্থাৎ এই রায়টাকে তারা কিন্তু রিজার্ভ রেখেছে এবং পর্ষদে যদি কোনো কিছু বক্তব্য থাকে তারা কিন্তু মুখ বন্ধ খামে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে জানাবে বা জমা সাবমিট করবে। Interim orders if a need to continuous in the manual, অর্থাৎ এই কেসটি কিন্তু আশা করা যাচ্ছে গতকাল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে এর মীমাংসা হয়ে যাবে, ডিসপোজ হয়ে যাবে। তো দেখা যাক কি হয় বন্ধুরা, অবশ্যই সঙ্গে থাকতে হবে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দাও তথ্য সবার আগে পাওয়ার জন্য। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে আবারও কিন্তু প্রায় প্রায় দু হাজার দুশো মেরিট লিস্ট কিন্তু প্রকাশ করবে কুড়ি বাইশ ডিএলএড ব্যাচের থেকেই প্রাইমারি পর্ষদ। দেখা যাক কী হয়, সঙ্গে থেকো, দেখা হচ্ছে নতুন আপডেট পেলে। Thank you, thanks for watching.